এটা একটা স্যাটেলাইট শট, লেখা হলো পিলখানা, তারপরে কি লেখা আছে?
স্কেল ইঞ্চি সমান 12 মিটার্স।
স্কেল ইঞ্চ 12 মিটার। হ্যাঁ।
এটা দরজাটা কোথায় ছিল?
এই জায়গায় একটা দরজা ছিল, পরে পাশ থেকে একবারে ভেঙে দেওয়া তুলে দিয়েছিল।
আচ্ছা,
ওটা এরকম পজিশন তদন্ত করে এটা উদ্ধার করছে। এটা ভিতরে জঙ্গি মানুষ
কিন্তু এটা কন্ট্রোল হলো ইন্টেলিজেন্স উইংয়ের। ও হাসিম ভাই না? হাসিম? ও আচ্ছা, ওনার মধ্যে তাই না?
এই যে এই ছিল এটা ভিতরে জঙ্গি মানুষ নিয়ে যেত, আর আমাকে চোখ বেঁধে হাত পা করে রাখতো। এই ভিতরে
কোন লাইটিং সিস্টেম ছিল?
ছিল, কিন্তু খুব অপুত আর কি। চোখ বাঁধা, ওই ভিতরে চোখ বাঁধা, হাত পা করা, এই সেলের ভিতরে 24 আওয়ার।
এটা দরজাটা কোথায় ছিল?
এই জায়গায় একটা দরজা ছিল, পরে পাশ থেকে একবারে ভেঙে দেওয়া তুলে দিয়েছিল।
আচ্ছা,
ওটা এরকম পজিশন তদন্ত করে এটা উদ্ধার করছে।
ও এগুলোই দরজা ছিল না?
এগুলো দরজা ছিল, দরজা লোহার দরজা ছিল, ভেঙে ফেলছে, ভেঙে ক্লিয়ার করে দিয়েছিল।
হ্যাঁ,
ভাই আবিষ্কার করছিলেন ভাইয়ের নাম?
টাকা হচ্ছে।
আমার লাইট দেন।
একটু জানি না, এটা একটু দেখে, একটু দেখে।
ওই যে হ্যান্ডকাফ, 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 এই যে, এই যে, ভাই, একটু ধরেন, মোবাইলটা ধরেন। ওই হ্যান্ডকাফ।
Don't touch. এই যে দেখেন, এই যে দেয়ালে যে ছিদ্রগুলি, এগুলি দিয়ে এটা সাউন্ড প্রুফ করা হয়েছিল।
হুম হুম
লাইটের আলোটা তিথি তিথি
হুম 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 হুম।
লাইট আলোটা।
এটা কি উপরে টিনের চাল ছিল না?
না, এই যে সাউন্ড প্রুফ ছিল, এই যে আপনি দেখছেন,
সাউন্ড প্রুফ ছিল। হ্যাঁ।
হ্যাঁ।
ওই দিকটা ধরেন, ওই দিকটা, ওই পিলখানা আর এই পাশের ওয়াল, বাম পাশের ওয়ালে দেখেন এই দুটা আংটা লাগানো হতো,
পিলখানার,
লাইটটা তোমার।
হ্যাঁ,
এর সাথে আরো বার টার লাগানো হতো এবং এখানে বন্দীদেরকে আটকানো হতো, আটকানো হয়ে। এবং এখানে দেখবেন এখনো কিন্তু ক্লিন করা হয়েছে, বাট এখানে অনেক জিনিস আছে এরকম গার্বেজ দিয়ে তারা ভরে রাখছে যাতে,
যেমন এইটা, this is a picture, this is a belt, this is a belt যেটা আমরা পাইলাম এখন এখানে।
হ্যাঁ এটা বেল্ট যেটা দিয়ে আটকাতো।
There are many bells.
হ্যাঁ, there are many belts because I mean এটা একটা পিলখানার, যেটা তাজুল ভাই এইমাত্র বলতেছিলেন আমাদেরকে যে পিলখানার একটা, এটা একটা স্যাটেলাইট শট, লেখা হলো পিলখানা, তারপরে কি লেখা আছে?
স্কেল ইঞ্চি সমান 12 মিটার্স।
স্কেল ইঞ্চ 12 মিটার। হ্যাঁ, এবং এখানে
বিডিআর জওয়ানদেরকে টর্চার করা হতো।
বিডিআর জওয়ানদেরকে এখানে চর্চা করা হতো। এবং এইটা আমরা এখনো দেখতেছি, বোর্ডটা খোলা হয় নাই। জীবন, if you can come, এই যে sound proofing material, in fact 2007-এ আমাকে ডিজিএফআই এর একটা কাস্টাডিতে টর্চার করছিল।
Sound proofing material.
ওই রুমটাতেও আরেকটু বড় ছিল, যদি এই ধরনের ওয়াল ছিল। তো এইটা আমি দেখলাম, এটা এখনো পাশের রুমে সাউন্ড প্রুফিংটা ওরা খুলে ফেলছে। এখানে আমি জীবন কোথায়,
উপরের দিকেও দেখেন, ভাঙার চেষ্টা করেছিল, কিছু কিছু
মিরাজ কোথায়?
বলেন বলেন।
ধরবো আমি।
এটা না, এটা যাচ্ছে মানে উনি, আমরা অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো কমেন্ট দিচ্ছি না, বা এটা প্রেস কনফারেন্সে ডিটেইল বলবো।
এখানে আমরা আরো কিছু জিনিস জব্দ করেছি। এই জায়গাতে ওই বিদ্যুতের তার দিয়ে যে <clears throat> মানে তাকে প্রস্রাব করানো হতো একটা ধাতব পাত্রে এবং সেটার মধ্যে কারেন্টের তার লাগানো হতো, এখানে এই তার দিয়ে লাগানো হয়ে এবং সেটা কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা।
সোর্স দেওয়ার জন্য।